নমস্কার সবাইকে, মকর সংক্রান্তির শুভেচ্ছা। অনেকদিন বাদ আপনাদের সঙ্গে আবার মিলিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। কিছু ব্যক্তিগত কারণের জন্যে বহুদিন আপনাদের সঙ্গে আমি ইন্টারাক্ট করতে পারিনি। আজকের বিষয় মকর সংক্রান্তি জীবনের এক ক্রান্তিকাল। আসুন একটা গল্প শোনা যাক। সত্যি বলতে গেলে গল্পটা শেয়ার করা যায় আপনাদের সাথে। বহু বছর আগে, বহু বছর আগে, হাজার হাজার বছর আগে অযোধ্যার এক রাজা ছিলেন। আমরা সবাই রামচন্দ্রের কথা জানি, দশরথের কথা জানি না, তারও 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 আগে তার নাম ছিলেন রাজা সগর। সেই সগর রাজা নিরানব্বই বার অশ্বমেধ যজ্ঞ করেও তার যে সাম্রাজ্যের বিস্তার, তার যে রাজচক্রবর্তী হওয়ার স্বপ্ন সফল হয়নি। তখন শততম অশ্বমেধ যজ্ঞ শুরু করলেন। আর সেই অশ্বমেধের যে ঘোড়া, আমরা জানি সবাই অশ্বমেধের ঘোড়া, অশ্বমেধের ঘোড়া যেখান যেখান দিয়ে যাচ্ছে সেই সব রাজ্য, সেই সব অঞ্চল তার রাজার রাজ্যের অনুবর্তী হয়ে যাচ্ছে। তার তার বশ্যতা স্বীকার করছে। তার সাম্রাজ্য বিশাল থেকে বিশালতর হতে চলেছে। ঘোড়া কেউ আটকানোর সাহস পাচ্ছে না, কারণ পেছনে বিশাল সৈন্যদল চলেছে রাজার। ঠিক সেই সময় দেবরাজ ইন্দ্র, দেবরাজ ইন্দ্র সবসময় তিনি দেবরাজ, কিন্তু মানুষের ভয় ভীত, প্রচুর ক্ষমতার অধিকারী। তিনি ভাবলেন, জানি শশা করা পৃথিবীর অধিকারী হয়ে রাজা সগর তো আরে আমার দেবলোক কেড়ে নেবে, আমার সিংহাসন কেড়ে নিয়ে কেড়ে নেবে, আমাকে পথে ভিখিরি করে দেবে। তিনি একটি দুষ্কর্ম করলেন, যেমন করে যারা একটু ভীতু লোক আর কি তারা। তিনি গোপনে ছদ্মবেশে অশ্বমেধের ঘোড়াই তো আসল জিনিস, সেই তেজিয়ান ঘোড়াটিকে তিনি তার লাগাম ধরে নিয়ে গেলেন গোপন একটা জায়গায়। আছে গল্পে পাতাল, আমরা মনে করি পাতাল আমাদেরই পৃথিবীর কোনো জায়গায়। নিয়ে গিয়ে একজন ঋষির আশ্রমে ঘোড়াটিকে বেঁধে রাখলেন। কেউ বুঝতে পারবে না যেটা দেবরাজ ইন্দ্রের কাজ। এদিকে এসে ঘোড়া চলেছে, কিন্তু ঘোড়া আটকে গেছে চলতে চলতে, আর সৈন্যরা অনেকটা দূরে থাকে। সঙ্গে ছিল কারা? ওই সগর রাজার ষাট হাজার পুত্র, তারা সেই সব সৈন্যদেরকে নিয়ে চলেছে। সেই ষাট হাজার পুত্র সৈন্যসহ এসে যখন দেখল যে এক ঋষি আশ্রমের সামনে ঘোড়া বাঁধা আছে, ঘোড়া চিৎকার করছে, ঋষি ধ্যানরত ছিলেন, তিনি তপস্যা করছিলেন, ত্রিকালজ্ঞ ঋষি। তার নাম আমরা সবাই জানি। তার নাম ছিল প্রখ্যাত সাংখ্য বিজ্ঞানী কপিল। আজও কপিলের সাংখ্য সারা পৃথিবীতে পাঠ্য। কপিল মুনি ধ্যানস্থ কপিল মুনিকে দেখে সগর রাজার পুত্ররা, অর্বাচীনও ছিল তারা কিছুটা, তারা বুঝতে পারল না যে এত বড় মুনি। তারা চিৎকার চেঁচামেচি আরম্ভ করলো, গালাগাল দিতে আরম্ভ করলো মুনিকে, কেন একদম শশাগড়া পৃথিবীর অধিপতি সগর রাজার ঘোড়াকে ওই রজ্জু দিয়ে বন্ধন করে রেখেছেন। এইসব শুনে মুনির ধ্যান ভঙ্গ হলো। সেই ত্রিকালদর্শী মুনি, সাংখ্য দর্শনের প্রণেতা মুনি ধ্যানভঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে তার তেজের ভস্যে, তার সেই নয়নের রশ্মিতে, তার ক্রোধাগ্নিতে জ্বলে ষাট হাজার পুত্র মুহূর্তে ছাই হয়ে গেল, ভস্ম হয়ে গেল। শশাগড়া পৃথিবীর অধিপতি মহারাজ সগরের জীবনে নেমে এলো এক বিশাল শূন্যতা। তার অশ্বমেধ যজ্ঞ অপূর্ণ রয়ে গেল। শুধু তাই নয়, বংশে বাতি দেওয়ার মতো কেউ থাকলো না বলে গেলে। একমাত্র পুত্র তার বেঁচে ছিল। আর এই ষাট হাজার যে পুত্র, তাদের অন্ত্যেষ্টি ক্রিয়া পর্যন্ত করার মতো কেউ রইল না। কারণ কপিলমুনি অভিশাপ দিয়েছিলেন, এর অন্ত্যেষ্টি কেউ করতে পারবে না, এদের স্থান মৃত্যুর পরে নরলোকে স্থান হবে না, হবে নরকে স্থান। নরক আমাদের ইয়েতে আছে। নরক মানে একটি অত্যন্ত ভয়াবহ ধ্বংসের জায়গা আর কি। আমরা বলি না স্বর্গ নরক, স্বর্গ সুরম্য জায়গা, নরক ধ্বংসের জায়গা। সেই ধ্বংসের জায়গা স্থান হবে, তাদের আত্মার মুক্তি হবে না। তারা পাপী, তারা মহাত্মা ত্রিকালদর্শীকে উপহাস করেছে। কিন্তু এই যে কাহিনী, এই যে ষাট হাজার পুত্রের অন্ত্যেষ্টি হলো না, তাদের আত্মা ভেসে বেড়াতে লাগলো, বাতাসে হাহুতাশ করতে লাগলো। ঠিক সেই সময় রাজা সগর তপস্যায় বসলেন। মহর্ষি কপিলের একটি অভয়বাণীও ছিল যে যদি তাদের বংশের কেউ তপস্যা করে এই শশাগড়া পৃথিবীতে সুজলা সুফলা শস্য শ্যামলা করে তুলতে পারে, কোনো নদীকে আনয়ন করে পৃথিবীর মাটিতে। তখন পৃথিবী ছিল রুক্ষ বন্ধা, তাহলে পৃথিবী শস্য শ্যামলা হবে আর ষাট হাজার পুত্রের অন্ত্যেষ্টি হবে, তারা উদ্ধার হবে। এবার একে একে সগর রাজার পুত্র, তার পুত্র, তার পুত্র, মানে সগর রাজার তিন পুরুষ চলে গেল তপস্যা করতে করতে, তপস্যা কেউ সিদ্ধি লাভ করতে পারেনি। কার তপস্যা? মহাদেবকে তুষ্ট করতে হবে, নদীকে আনয়ন করার জন্য পৃথিবীতে। পরিশেষে রাজা দিলীপের ছেলে, মানে চতুর্থ উত্তরসূরি মহারাজ ভগীরথ তার ভাইকে রাজ্যের দায়িত্ব দিয়ে চললেন হিমালয়ে তপস্যা করতে। মহাদেবের কঠিন কঠোর তপস্যা করে ভগীরথ শিবকে সন্তুষ্ট করলেন। শিব সন্তুষ্ট হয়ে বললেন যে গঙ্গার জল, গঙ্গাকে আমি পৃথিবীতে আনয়ন করব, পৃথিবীকে সুজলা সুফলা করব, আর তোমার পূর্বপুরুষদের মুক্তি হবে। সেই শুরু হলো ভগীরথের কঠোর ব্রত পালন। তিনি গঙ্গাকে আনয়ন করলেন, কিন্তু গঙ্গাকে ধারণ করবে কে? স্বর্গলোক থেকে গঙ্গা আসছে প্রচণ্ড জোরে বেগে। গঙ্গা বললেন, আমাকে ধারণ করার মতো শক্তি পৃথিবীতে কারো নেই, একমাত্র আছে কার? সেই মহাদেবের। মহাদেবকে আবার তুষ্ট করতে তপস্যা করতে হলো তাকে। মহাদেবকে তুষ্ট করলেন, মহাদেব তুষ্ট হলেন, তার জটায় স্বর্গ থেকে গঙ্গা প্রচণ্ড যোগে এসে পতিত হলো এবং জটা থেকে গঙ্গাকে, সেই জটা থেকে গঙ্গাকে জটা ছাড়িয়ে তার যে গঙ্গা বাড়ি পৃথিবীতে আনয়ন করলেন ভগীরথ। শুধু তাতে ক্ষান্ত হলেন না, পাহাড় কেটে, হিমালয় কেটে, জনপদ কেটে গঙ্গাকে নিয়ে চললেন, বইয়ে নিয়ে চললেন সারা ভারতবর্ষের সমস্ত ঊষর বন্ধা যে ভূমিখণ্ডের ওপর দিয়ে। কোথায় নিয়ে চললেন? সেই কপিল মুনির আশ্রমে, যেখানে তার পূর্বপুরুষরা ছাই হয়ে গেছে, যেখানে তাদের আত্মা, অতৃপ্ত আত্মা ভেসে বেড়াচ্ছে মুক্তির সন্ধানে। যেদিন নিয়ে গেলেন সেই দিন গঙ্গা এসে সাগরে মিলল কপিল মুনির আশ্রমে, আর ষাট হাজার পুত্রের অন্ত্যেষ্টি হলো, মুক্তি ঘটল। মহারাজ ভগীরথের নামে জয়ধ্বনি উঠল সারা পৃথিবীতে। মহারাজ ভগীরথ একটি অসাধ্য সাধন করলেন যা পৃথিবীর কারো পক্ষে সম্ভব ছিল না। কি করে ঘটল বলুন তো? এই যে বিরাট কাহিনী, এই যে ভগীরথের তপস্যা, এই যে গঙ্গাকে আনয়ন করা পৃথিবীর বুকে, সমস্ত ভারতভূমিকে সুজলা সুফলা করে তোলার যে চেষ্টা, এ তো শুধু ভগীরথ তার নিজের পূর্বপুরুষদের জন্য করেননি, আপামর জনসাধারণের জন্য করেছিলেন। এটাকে আমরা কি নামে বলতে পারি? এটা একটা খুব সুন্দর নাম আছে। আসুন আজকের যে আমাদের থিম, আজকের যে আমাদের টপিক, তার নাম হলো মকর সংক্রান্তি, জীবনের ক্রান্তিকাল। আর মকর সংক্রান্তির দিনই ভগীরথ গঙ্গাকে এনেছিলেন আমাদের গঙ্গাসাগর দ্বীপে সাগরে মেলানোর জন্যে। এই জীবনের ক্রান্তিকাল, যেদিন সূর্য মকর রাশিতে প্রবেশ করে, যেদিন থেকে দিন বড় হতে থাকে, রাত ছোট হতে থাকে, অন্ধকার কাটে, আলো আসে, তার সঙ্গে ভগীরথের সম্পর্ক কি? হ্যাঁ, এটাই হচ্ছে সবচেয়ে বড় কূট প্রশ্ন, যে আমাদের জীবনে ভগীরথ প্রয়াস, ভগীরথের চেষ্টা, ভগীরথের সাধনা একটা সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার একটা চাবিকাঠি, যে চাবি দিয়ে সাফল্যের যে দ্বার, সে দরজা আমরা খুলে দিতে পারি। ভগীরথ কি করেছিলেন? মিশন ইম্পসিবল বলে একটা কথা আছে, কোনো সিনেমা হয়েছে কখনো কখনো এই নামে একটা, এই কথা আমরা অনেক সময় ব্যবহার করি, মিশন ইম্পসিবল মানে যে যা অসম্ভব, যা সম্ভব নয়, তাকে আমি সম্ভব করব। আমরা জানি নেপোলিয়ান বলতেন যে তার জীবনে অসম্ভব বলে কিছু নেই। স্বামীজিও বলতেন যে বীর, যে সাহসী, পৃথিবী তার। ভগীরথের জীবনও ছিল তাই। ভগীরথের জীবনে অসম্ভব বলে কিছু ছিল না। তার কাছে পাহাড় প্রমাণ বাধা ছিল। তার তিনজন পূর্বপুরুষ ফেইল্ড হয়েছেন, তপস্যা করে পারেননি, তারা ব্যর্থ হয়েছেন। তো ভগীরথের জেদ চেপে বসেছিল যে আমি সফল হবই, আমার লক্ষ্য পূরণে আমার পৌঁছতে হবেই। তিনি মহাদেবকে রাজি করলেন, তিনি পাহাড় কাটলেন, তিনি গঙ্গাকে অনেক অজস্র প্রতিকূলতা পেরিয়ে তাকে আসতে হয়েছিল। আসার পথে এক মুনি প্রচণ্ড ক্রুদ্ধ হয়ে গঙ্গাকে, গঙ্গা তার আশ্রম ভাসিয়ে নিয়ে যাচ্ছিল, এক গন্ডু সে পান করে ফেললেন। ভগীরথ তাকে গঙ্গা নেই পেছনে, কোথায় গঙ্গা?
ভগীরথ তখন কি করলেন? সেই মুনি, তার নাম জহ্নুমুনি, তাকে স্তব করে সন্তুষ্ট করলেন। তার আবার তপস্যা, আবার কৃচ্ছ সাধন। তখন সেই জহ্নুমুনি তার জাহ্নবী মানে জানু কেটে গঙ্গাকে বার করে দিলেন। পদে পদে বিপদ, পদে পদে বাধা, পদে পদে সংঘর্ষ, পদে পদে প্রতিকূলতা, সব পেরিয়ে ভগীরথ তার মিশন ইম্পসিবলকে পসিবল করেছিলেন। কেন? There is no impossible, only possible. দৃষ্টিভঙ্গি ছিল পজিটিভ, আমাকে পারতেই হবে, আমাকে সাফল্যের চূড়ায় উঠতেই হবে। আমাদের জীবনে অসংখ্য অসংখ্য কিছু, কখনো পরীক্ষায় পাশ করতেই হবে, কখনো চাকরি পেতেই হবে, কখনো কোনো কাজ সম্পন্ন করতেই হবে, কখনো কোনো স্টার্ট আপ বিজনেস আমাদের শুরু করতে হবে, আমরা বুঝতে পারছি না কি করে শুরু করব। কখনো আমাদের পারিবারিক একটা বিশাল হয়তো কাজ আছে, কি করে সম্পন্ন করব, কখনো বাড়ি তৈরি করতে হবে। অসংখ্য কাজ আমাদের জীবনে, জীবন ভোর লাইফে স্ট্রাগল, এই স্ট্রাগল আমাদের জিততে হবে। তখন কিন্তু আমাদের মনে রাখতে হবে ভগীরথের কথা, ভগীরথ প্রয়াসের কথা মনে রাখতে হবে, ভগীরথের মতো স্থিতধী হতে হবে, তার মতো মিশন ইম্পসিবলকে পসিবল করার চেষ্টা করতে হবে, তার মতো ধৈর্যশীল হতে হবে, সংগ্রামী হতে হবে, আর তার কাছ থেকে শিখতে হবে যে কি করে যদি লক্ষ্য স্থির থাকে, ফোকাস থাকে, মাথা যদি ঠান্ডা থাকে, আর পথ যদি মানে সঠিক হয়, তাহলে আমরা পারবই। কারণ আমাদের প্রত্যেকের মধ্যেই একটা গঙ্গা আছে, কিন্তু সেই গঙ্গা সবসময় বেরোতে পারে না, অবরুদ্ধ হয়ে থাকে। মহাদেবের জটার মধ্যে যেমন অবরুদ্ধ হয়েছিল গঙ্গা স্বর্গ থেকে নেমে, ঠিক তেমনি আমাদের মধ্যে গঙ্গা অবরুদ্ধ হয়ে থাকে। সেই গঙ্গাকে আমরা বেরোতে দিই না, বেরোতে দেওয়ার চেষ্টা করি না, অবচেতনে চেতনে কখনো অনেক কিছু বাধা বিঘ্ন সব ভাবনা চিন্তা করে গঙ্গাকে যে সাগরে গিয়ে মিশতেই হবে, এটা গঙ্গার স্বাভাবিক গতি। তা আমাদের ভেতরকার যে গঙ্গা, আমাদের ভেতরকার যদি আমাদের উদ্দেশ্য সঠিক থাকে, পথ আমরা যদি মনে করি এটি একটি পবিত্র কাজ, সাফল্য লাভ আমার জীবনে, তাহলে সে গঙ্গাকে বইয়ে দিতে হবে। তার জন্যে যা কিছু আসুক অবস্ট্যাকল, যা কিছু আসুক ইম্পসিবল, তাকে পসিবল করেই ছাড়তে হবে। এটাই আজকের ভগীরথ প্রয়াসের সবচেয়ে বড় আমাদের সার্থকতা হবে, ভগীরথের নাম নেওয়া সার্থকতা হবে। আর এই মকর সংক্রান্তির আজকের দিন, যখন দিন বড় হচ্ছে, রাত ছোট হচ্ছে, অন্ধকার কমছে, আলো আসছে, এটা একটা ক্রান্তিকাল জীবনে। প্রত্যেককে মনে করতে হবে যে মকর সংক্রান্তি শুধু একটা উৎসবের দিন নয়, শুধুমাত্র ভগীরথকে স্মরণ করব, সাগররাজকে স্মরণ করব, কপিল মুনির মন্দিরে যাব, প্রণাম করব, কি গঙ্গাসাগরে একবার ডুব দিয়ে যাব, পুণ্য লাভ করব, না, তা নয়। আমাদের জীবনেরও এটা একটা ক্রান্তিকাল। ঠিক যেমন সূর্য উত্তরায়ণে যাচ্ছে দক্ষিণায়ন থেকে, দক্ষিণায়ন একটা থেকে উত্তরায়ণে যাও, উত্তরায়ণ হলো একটা অসপিসাস টাইম, একটা সুন্দর সময় শুরু হলো, একটা আলোর সময় শুরু হলো। অন্ধকার থেকে আলোয় ফিরতে হবে তো, আলোই তো আমাদের লক্ষ্য, অন্ধকার তো লক্ষ্য নয়। তা আলোয় ফেরার জন্য এই দিনটা, এই ক্রান্তি সময় বেছে নিতে হবে। আমরা জানি আমাদের বাংলায় এই আলোয় ফেরা, যে কোনো আলোয় ফেরাকেই একটা উৎসবে আমরা রূপ দিই। কেন? মানুষের মিলন হয়, মানুষ ঐতিহ্যবাহী উৎসবগুলো পালন করে, মানুষ নানা রিচুয়ালস পালন করে, তার মধ্যে দিয়ে আলোয় ফেরাটাকে আমরা নিজেরাকে উদযাপন করি। তা আমাদের উদযাপন কিভাবে হয়? বিশেষ করে আমরা বাঙালি ঘরে এই মকর সংক্রান্তিকে পৌষ সংক্রান্তি নামেও আমরা অভিহিত করে থাকি, কারণ পৌষ মাসের সংক্রান্তির দিনই মকর সংক্রান্তি হয়। আমাদের কি হয় ঘরে ঘরে, বা হতো আগে, এখন কম হয়। এখন কারো পিঠে পুলি, নানা ধরনের পিঠে, হাজার রকমের পিঠে হয়, পুলি হয়, হাজার রকমের পুজো হয়। কিন্তু এখন কিসের যুগ? এখন fast food, fast life, fast food, fast life, digital লাইফের যুগ। এখন কি ইনস্ট্যান্ট নুডলস যুগ, দু মিনিট টু মিনিটস নুডলস। আমরা বিজ্ঞাপন তো দেখি, আমরা জানি কার সময় আছে এখন অতক্ষণ ধরে পিঠে করা। এখন আমরা জানি টেন মিনিটস ডেলিভারির যুগ, দশ মিনিটে সব চলে আসবে, কেউ সময় দেওয়ার দরকার আছে কোনো? এই যুগে আমরা বাস করছি, তো এই যুগে বাস করে না পিঠে পুলির কথা কেন ভাববো? প্রয়োজনে পিঠে পুলি দোকান থেকে খুব বেশি হলে কিনে খেয়ে খেতে পারি, এর চেয়ে বেশি নয়। কিন্তু পিঠে পুলির একটা অদ্ভুত আমাদের জীবনের চলার পথে আমাকে শিক্ষা দিতে পারে। সবাই জানে পিঠে করতে গেলে প্রথমে চাল কুটতে হয়, নারকোল কোড়াতে হয়, গুড়ের সঙ্গে নারকোলের একটা ক্ষীর তৈরি করতে হয়, তারপর সেটা সেদ্ধ করতে হয়। মানে এক দুই তিন চার পাঁচ ছয় প্রসেস। তার জন্য কি লাগে? কেয়ারিং লাগে, যত্ন লাগে, পারসিভিয়ান্স লাগে, ধৈর্য লাগে, টাইম দেওয়া লাগে, সময় দিতে হয়।
যত্ন লাগে, সময় লাগে, আর কি আর লাগে ধৈর্য। এই তিনটে জিনিস হলে তবে আমরা খুব ভালো পিঠে তৈরি করতে পারি, এবং সেটা যখন আমরা খাই বা সবাই মিলে যখন খাই তখন যে তৃপ্তিটা হয় সেটা কিন্তু জীবনে যে কোনো চাকরি পাওয়ার সাফল্যের চেয়ে খুব কম নয়। যেমন আমি ইনস্ট্যান্ট কফি যে চট করে কফিওয়ালা করলাম, খেয়ে ফেললাম, আর একটা দার্জিলিং চা ভিজিয়ে রাখলাম, দুটোর মধ্যে যে তফাৎ, আমার এই ইনস্ট্যান্ট নুডলস আর একটা তৈরি করা পিঠে খাওয়ার মধ্যেও সেই তফাৎ। কিন্তু তৈরি করা পিঠে খাওয়ার সঙ্গে জীবনের সম্পর্ক কতটা থাকতে পারে? আগেই বলেছি যে জীবনে যদি কিছু পেতে হয়, যদি কিছু ভালো জিনিস পেতে হয়, যদি কিছু বড় জিনিস পেতে হয়, যদি বড় সাফল্য লাভ করতে হয়, তাহলে আমাদের কি করতে হবে? ধৈর্য চাই, সময় চাই, যত্ন চাই। যদি আমাদের বড় স্বপ্ন থাকে তা স্বপ্নগুলো বাঁচিয়ে রাখতে হবে। আর স্বপ্নের রূপায়ণের জন্যে আমাদের খুব যত্ন সহকারে সঠিক পদ্ধতি মেনে ধৈর্য দিয়ে সময় দিয়ে স্বপ্নগুলোকে সাকার করে তুলতে হবে। এটা কিন্তু আমাদের ওই পিঠে পুলি তৈরির যে শিক্ষা দেয়। কারণ ইংরেজিতে একটা খুব সুন্দর কথা আছে যে good things always take time. ভালো জিনিস পেতে গেলে আমাদের সময় দিতে হবে, তবে আমরা সাফল্যের চরম শিরায় উপনীত হব। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে। নমস্কার।